দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের চমৎকার প্রজেক্ট আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। এটা হচ্ছে মাত্র 3 শতক জমি, মাত্র 3, খুব ছোট্ট জায়গা, মাত্র 3 শতক জমিতে 2 ইউনিট একটা 6তলা বাড়ির প্ল্যান ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমাদের আর্কিটেক্টরা চেষ্টা করছে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ডিজাইনটা, আমাদের ক্লায়েন্টের সর্বোচ্চ চাহিদাকে গুরুত্ব দিয়ে ডিজাইনটা তৈরি করার জন্য। আপনি জানেন যে আমাদের প্রত্যেকটা বাড়ির ছাদটাকে আমরা চমৎকারভাবে ডেকোরেট করার চেষ্টা করি, পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখি। এই বাড়ির ছাদটাকে ঠিক তেমনই চমৎকারভাবে ডেকোরেটেড করা হয়েছে, পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখা হয়েছে। এ বাড়িতে পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয়েছে, যার ফলে বাড়ির প্রত্যেকটা স্পেসে যেন আলো বাতাস ঢুকতে পারে সে ব্যবস্থা রাখার জন্য পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি সবসময় একটা কথা বলি, আপনারা অনেক টাকা দিয়ে বাড়ি জায়গা কেনেন, অনেক টাকা খরচ করে বাড়ি করেন, কিন্তু বাড়ি যখন ডিজাইন করবেন তখনও কিন্তু কিছু টাকা এক্সট্রা যদি খরচ হয়, তারপরও একটা অভিজ্ঞ আর্কিটেকচারাল ফার্ম কিংবা কনসাল্টিং ফার্মের নিকট থেকে, যাতে অনেকগুলো ইঞ্জিনিয়ার আছে, তাদের কাছ থেকে ডিজাইনটা করবেন, যারা ভূমিকম্প সহনীয় বিল্ডিং করতে পারে, যাদের বাংলাদেশ বিল্ডিং যে কোড আছে, কোড সম্পর্কে আইডিয়া আছে, তখন হবে কি আপনার এই বাড়িটা সেফ একটা বাড়ি হবে, বাড়িটা নির্মাণ করতে টাকা খরচও কম হবে, বাড়িটা সুন্দর হবে, সব মিলাই কিন্তু আপনি লাভবান হবেন। প্রাথমিক খরচ হয়তো মনে হবে যে আপনার কিছু টাকা খরচ বেশি হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে সব মিলাই কিন্তু আপনি লাভবান হবেন। আর যদি আপনি এই বাড়িটা যদি আপনি অদক্ষ কারোর কাছ থেকে করেন, সেক্ষেত্রে কিন্তু এই বাড়িটা ধসে পড়তে পারে, এই বাড়িটা ফাটল সৃষ্টি হতে পারে, বাড়িতে অনেক বেশি রড লাগানোর কারণে বাড়ির কিন্তু ক্ষতি হইতে পারে। আপনি একটা ভুল সিদ্ধান্তের কারণে কিন্তু আপনি কোটি টাকা আপনি কিন্তু লস হতে পারে। তো আমরা এই ধরনের ভুল কখনোই করব না, আমরা সবসময় ভালো ইঞ্জিনিয়ার, ভালো মিস্ত্রি দিয়ে কাজ করার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার tutul আছি আপনার সঙ্গে। এখন আমি আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব, তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, আপনার দুই দিকে রাস্তা আছে। তো এখানে সামনের দিকে দুইটা দোকান রাখা হয়েছে, একটা ইউনিট রাখা হয়েছে। আর এখানে এই অংশ দিয়ে এন্ট্রেন্স হবে, আপনি দেখতে পাচ্ছেন এই পাশে এন্ট্রেন্স হবে। এখানে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, লিফট আছে, সিঁড়ি আছে। আর এটা হচ্ছে পার্কিংয়ের জন্য একটা স্পেস রাখা হয়েছে, দুইটা দোকান রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি দেখাবো কী করে মাত্র 3 শতক জমিতে দুইটা ইউনিট করা হয়েছে, প্রত্যেকটি ইউনিটে দুইটা করে বেডরুম দিয়ে সাজানো হয়েছে। এই বাড়িটা হবে রোজিনা খাতুন নামে এক ভদ্র মহিলার জন্য এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি আর্কিটেকচারাল ড্রয়িংয়ের টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো। তো আপনি এই পার্কিংয়ের জোন এখান দিয়ে এসে এই লিফটের লবিতে আসবে। আসার পরে যখন ইউনিট এতে যাবে তখন 619 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, যে এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, একটা কিচেন রাখা আছে। এখানে একটা মাস্টার বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এই হচ্ছে দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে চমৎকার একটা ইউনিট সাজানো হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই, 637 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা বারান্দা রাখা আছে, এখানে এই বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে। আর এটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা ছয়তলা বাড়ি, এখানে কোনো পাইলিং লাগছে না, ফাউন্ডেশন খরচ লাগবে। ফাউন্ডেশন করতে footing, short column, grade beam, এ পর্যন্ত আমাদের 1200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তারপরে যে খরচটা আসবে কাস্টিং খরচ, বিম, কলাম, ছাদ। প্রতি তালা যদি আমি ফ্রেম স্ট্রাকচার দাঁড় করাই তাহলে প্রতি স্কোয়ার ফিটে 650 টাকা খরচ হবে। আর এরপরে যদি আমি এরকম একটা কমপ্লিট বাড়ি তৈরি করতে চাই, ছবির মতন এরকম একটা কমপ্লিট বাড়ি তৈরি করতে চাই, লিফট সহ, ফাউন্ডেশন সহ, কাস্টিং সহ, জানলা, দরজা, রেলিং, গ্রিল, গাঁথনি, প্লাস্টার, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই তাহলে আমার 2000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সেক্ষেত্রে এরকম একটা বাড়ি যদি আমি 3 শতক জমিতে করতে চাই তাহলে আমার 1 কোটি 40 লক্ষ টাকা খরচ হবে, মাত্র 1 কোটি 40 লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।